নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে ডেট হলো আঠেরো মে দু হাজার চব্বিশ আর এখন আমি আমি আছি এখন বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজি, আদা, রসুন এবং পেঁয়াজের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার এই ভিডিও কোন জায়গায় দিয়ে দেখছেন সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। তা চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক এই বড়বাজার পোস্তা মার্কেটে আজকে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে। একটা হোলসেল পেঁয়াজের আড়ত আছে, এই আড়তের নাম হলো জগদীশ চন্দ্র সাহা অ্যান্ড সন্স। তো চলুন জেনে নেওয়া যাক এই বড়বাজার এই আড়তে আজকে পেঁয়াজের কী দাম বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার। দাদা, সব থেকে কম কী দাম বিক্রি করা হয়েছে পেঁয়াজ আজকে মার্কেটে?
পাঁচশো টাকা, ছশো টাকা।
পাঁচশো থেকে ছশো। বন্ধুরা, আজকে সব থেকে কম এই মার্কেটে পাঁচশো থেকে ছশো টাকা মন হিসাবে পেঁয়াজ বিক্রি করা হয়েছে। আর ভালো কোয়ালিটি দাদা, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি আটশো টাকা, কুড়ি টাকা কিলো।
আর বন্ধুরা, ভালো কোয়ালিটি মাল আজকে আটশো টাকা মন হিসাবে বিক্রি করা হয়েছে, মানে এক কিলো দাম হলো মাত্র কুড়ি টাকা। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে যা রেট বলবো এই চল্লিশ কেজির মানে এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে চল্লিশ কেজি হিসাবে পেঁয়াজ বিক্রি করা হয়। দাদা, এই বড় সাইজের পেঁয়াজ এটা কোথাকার মাল এটা? বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন ভালো কোয়ালিটি বড় সাইজের, এটা মহারাষ্ট্রের আকোলা থেকে এসছে। দাদা, এই আকোলা কী দাম বিক্রি করা হচ্ছে আজকে? বন্ধুরা, এই মালটা আজকে আটশো টাকা মন হিসাবে বিক্রি করা হয়েছে। আচ্ছা দাদা, এই যে বস্তায় কি কোন মালগুলো রাখা আছে এইগুলো? বন্ধুরা, এই যে বস্তায় যে মালগুলো দেখছেন সব অকোলার পেঁয়াজ ভর্তি করা আছে, সব আটশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা, নাসিক কী রেট যাচ্ছে? হ্যাঁ দাদা,
নাসিক আমদানি নেই, এসব দরে পড়তে নেই।
নাসিক আমদানি নেই না? আচ্ছা, আর বারানগাঁও
ওই এটা আকোলা বড়
একই না? আচ্ছা, পেঁয়াজ বিক্রি কিরকম আজকে মার্কেটে? টুকটাক না? বন্ধুরা, আমাদের পোস্তা মার্কেটে পেঁয়াজের একটু বিক্রি টুকটাক মানে মিডিয়ামভাবে চলছে। আচ্ছা, ক গাড়ি আছে মার্কেটে টোটাল? আট গাড়ি না? ব্যালেন্স মিলিয়ে? বন্ধুরা, আজকে আমাদের টোটাল এই পোস্তা মার্কেটে ব্যালেন্স মিলিয়ে টোটাল আট গাড়ি পেঁয়াজের আমদানি আছে। দাদা, রেট কি ডাউন যাচ্ছে না উপরে যাচ্ছে? ডাউন যাচ্ছে না? বন্ধুরা, এখন কিছুদিন ধরে পেঁয়াজের যে রেটটা ফিক্স আছে, বিক্রিটা যদি উপর নিচে হলে রেটটা হয়তো উপর নিচে হতে পারে। আপনারা যদি এই আড়ত থেকে হোলসেলে পেঁয়াজ কিনতে চাইলে আপনারা পোস্তা মার্কেটে এসে জগদীশ চন্দ্র সাহা অ্যান্ড সন্স বললে আপনাদেরকে দেখিয়ে দেবে। Thank you দাদা।